You, Doctor Yunus, are not belongs to here in Bangladesh. Bangladesh need Honorable Prime Minister Sheikh Hasina. And this is a message for the people of Bangladesh that she is coming back and we will come back, and she's coming back as the Prime Minister. We are here to let you know that don't worry, Prime Minister Sheikh Hasina is coming back as the Prime Minister of Bangladesh soon.
প্রিয় দর্শক, একটা প্রবাদ বাক্য আছে, পাগলের সুখ মনে মনে। তো আজকের ভিডিওর শুরুতে যেই পাগলের বক্তব্যটি আপনাদের জন্য আমি প্রচার করলাম সেটি কোনো ইউটিউব বা ফেসবুক ব্লগ থেকে নেওয়া হয়নি। অর্থাৎ এই পাগলের বক্তব্যটি অত্যন্ত গুরুত্ব সহকারে ভারতীয় বেশ কিছু জাতীয় গণমাধ্যমে সম্প্রচারিত হয়েছে এবং সে সকল গণমাধ্যম এই পাগলকে যুক্তরাষ্ট্র প্রবাসী আওয়ামী লীগের একজন গুরুত্বপূর্ণ নেতা হিসেবে পরিচয় করিয়ে দিয়েছে আমাদের সামনে এবং তার বক্তব্যকে সিরিয়াসলি ধরে নিয়েই বদ্ধ উন্মাদ এবং হাসিনা প্রেমী ভারতীয় মিডিয়াতে স্বপ্ন দেখানো হচ্ছে যে হাসিনা নাকি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবেই অচিরে বাংলাদেশে প্রত্যাবর্তন করবেন। তো প্রিয় দর্শক, আমরা জানি যে স্বপ্ন দেখা আসলে ভালো। বিশ্ব সাহিত্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা অধ্যাপক আব্দুল্লাহ আবু সাঈদ তিনি আমার সাথে এক সাক্ষাৎকারে বলেছিলেন, মানুষ তার স্বপ্নের সমান বড়। কিন্তু আজকে স্যারকে যদি আমি কাছে পেতাম তাহলে তাকে আমি জিজ্ঞাসা করতাম যে আওয়ামী লীগের এসব পাগল ছাগল টাইপ যারা নেতা রয়েছেন তারা যা বলছেন বা দেখছেন সেগুলো কি আসলে স্বপ্ন নাকি স্বপ্ন দোষ? স্বপ্ন দেখা নিশ্চয়ই ভালো, কিন্তু স্বপ্ন দোষ নিঃসন্দেহে একটি খারাপ বিষয়। তো আমি মনে করি এই রাব্বি আলমের মতো ব্যক্তি যারা রয়েছেন তারা আসলে এখন স্বপ্ন দোষে আক্রান্ত। তো প্রিয় দর্শক, যুক্তরাষ্ট্রের মিশিগান অঙ্গরাজ্যে বসবাস করা এই রাব্বি আলম আওয়ামী লীগের কিছু যুক্তরাষ্ট্র ভিত্তিক সংগঠনের একজন নেতা হিসেবে কাজ করছেন। তিনি কি কি পদ পদবি ধারণ করেছেন চলুন শুনে নেই তার নিজের মুখ থেকেই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি ডক্টর রাব্বি, যুক্তরাষ্ট্রের বঙ্গবন্ধু পরিষদের সভাপতি, বঙ্গবন্ধু কমিশনের ফাউন্ডিং ডিন এবং চেয়ারম্যান, আন্তর্জাতিক প্রচার সেল বঙ্গবন্ধু কমিশনের প্রতিষ্ঠাতা হিসেবে আমি আপনাদের আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মেসেজ জানাতে চাই।
তো প্রিয় দর্শক, ফ্যাসিস্ট হাসিনার পতনের পর থেকেই লাইমলাইটে আসার জন্য এই রাব্বি আলম তিনি প্রাণান্তকর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। তো তার মানে এই নয় যে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন তিনি লাইমলাইটে আসার জন্য চেষ্টা করেননি। তখনও তিনি লাইমলাইটে আসার জন্য এমন কোনো স্ট্যান্ডবাজি নেই যা তিনি করেননি। তিনি পান থেকে চুন খসলেই মানুষকে মামলার হুমকি দিতেন এবং তিনি একজন মামলাবাজ মানুষ হিসেবেও কিন্তু পরিচিত। প্রায় দু বছর আগে আমি এবং আমার মতো যারা অনলাইন অ্যাক্টিভিস্ট রয়েছেন, যারা হাসিনার বিরুদ্ধে সরব ছিলেন, তাদেরকে মামলার হুমকি দিয়েছিল এই রাব্বি আলম। তো ওই সময় আওয়ামী লীগের অনেক নেতাকর্মীকে মানসিকভাবে চাঙ্গা করার জন্য এই রাব্বি আলম আমাদের বিরুদ্ধে কি কি বলেছিল চলুন দেখে নেই সেই ভিডিও ক্লিপটি।
কানক সরোয়ার মুশফিক ফজল আনসারি, Ilias Hossain, Jacob Milton, Sakib এবং টিটু গং এদের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের ফেডারেল আদালতে মামলা করা হবে এবং এই মামলায় আপনারা যারা বাদী থাকতে চান, যারা আপনারা সাক্ষী হিসেবে থাকতে চান, যারা বিশেষ করে যুক্তরাষ্ট্র আওয়ামী পরিবারে রয়েছেন, নীতি নির্ধারক রয়েছেন, যুক্তরাষ্ট্র আইনের দেশ, আইনের ব্যবস্থা নিতে হবে। সুতরাং যারা মুশফিক, কনক, ইলিয়াস, জ্যাকব, মিল্টন সহ টিটু এবং সাকিব গংদের বিরুদ্ধে যারা সোচ্চার হতে চান, কথা বলতে চান, অবশ্যই আপনারা আমাদেরকে নভেম্বরের আট তারিখের মধ্যে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমি ডক্টর রাব্বি, যুক্তরাষ্ট্র বঙ্গবন্ধু পরিষদের সভাপতি। ধন্যবাদ সবাইকে।
তো প্রিয় দর্শক, রাব্বি আলমের সেই দিনের সেই হুঙ্কারটিকে কিন্তু আমরা কেউই পাত্তা দেইনি, কারণ ও কিন্তু আসলে কখনোই সিরিয়াসলি নেয়ার মতো কোনো ক্যারেক্টার বা চরিত্র নয়, এবং ও মানুষটাই কিন্তু একটা আপাদমস্তক ফাতরা বা অ্যাটেনশন সিকার, এবং হাসিনার নেক দৃষ্টি পাওয়ার জন্যই মূলত এসব কথাবার্তা সে বলে থাকে, যেগুলো সবই কিন্তু শেষ পর্যন্ত একটা ভাওতাবাজি হিসেবেই পরিগণিত হয়। এবং কথিত আছে যে আমাদের বিরুদ্ধে যে মামলার হুমকি দিয়ে এই রাব্বি আলম কিন্তু আওয়ামী লীগের অনেক নেতাদের থেকে ফান্ড রেইজ করেছিল বা চাঁদা কালেক্ট করেছিল, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু সে আর আমাদের কারো বিরুদ্ধে মামলা করেনি। অর্থাৎ মামলা বাবদ সে যেই টাকাটা কালেক্ট করেছিল সেই পুরো টাকাটাই নাকি সে মেরে দিয়েছিল। তো এই ধরনের বাটপারি সে তার দলের নেতাকর্মীদের সাথেও নাকি করে, এরকম তথ্যই আমাদের কাছে এসেছে। তো এখন আওয়ামী লীগের এই যে একটা করুণ দশা আমরা দেখতে পাচ্ছি আজকাল, সেটা দেখলে আসলে কিন্তু প্রিয় দর্শক হাসি লাগে। কারণ একটা সময় ছিল যে পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন, শাহেদ আলম এদের মতো অনলাইন অ্যাক্টিভিস্টদেরকে কাউন্টার দেওয়ার জন্য আওয়ামী লীগ নাহিদ রেইন্স বা নিঝুম মজুমদার এদের মতো অদক্ষ, অযোগ্য এবং বাটপার টাইপ মানুষদেরকে টাকা দিয়ে পালতো। আর এখন তারা টাকা দিয়ে বা টাকা ছাড়াই হয়তো সার্ভিস পাচ্ছে রাব্বি আলমদের মতো ফাতরাদের কাছ থেকে, বা সার্ভিস পাচ্ছে নবনীতার মতো বিতর্কিত যারা সংবাদ বিশ্লেষণ করতেন বা যারা প্রেজেন্টার ছিলেন তাদের কাছ থেকে। তো আমার অবাক লাগে যে ভারতীয় মিডিয়া তারা রাব্বির মতো একজন ফাতরার কথাকেও গুরুত্ব দিয়ে আজকাল সম্প্রচার করছে, অর্থাৎ কত নিচে তারা নেমে গিয়েছে। তো এখন একটা ডুবন্ত নৌকা সেটা টেনে তোলার জন্য এই আওয়ামী লীগে রাব্বির মতো লোকজন তারা বুদ্ধি দিচ্ছে, পরামর্শ দিচ্ছে, কিন্তু শেষমেশ এই বুদ্ধি প্রতিবন্ধীদের বুদ্ধিতে আওয়ামী লীগ কোথায় গিয়ে ঠেকে সেটাই আসলে দেখার বিষয়। আর রাব্বিদের এসব দৌড়ঝাঁপ দেখে আসলে একটা কথাই বলার আছে, সেটা হচ্ছে ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি।
অনেক সোলজার ছিল যাদেরকে ট্রেনিংও দিয়েছি।
সাড়ে।
একাত্তরের সেই মুক্তিযুদ্ধতে সুফি সম্রাট দেওয়ানবাগি বাবা যা যুদ্ধ করেছেন, প্রাণ দিয়েছেন। আপনারা আমাদের সাথে বলুন।
একাত্তরের সেই মুক্তিযুদ্ধতে সুফি সম্রাট দেওয়ান বাগি বাবা যান অস্ত্র ধরেছেন, যুদ্ধ করেছেন, মুক্ত করেছেন বাংলা মায়ের প্রাণ।